আমি নিশিদিন তোমায় ভালোবাসি, তুমি অবসর মতো বাসিও। নিশিদিন হেথা বসে আছি, তোমার যখন মনে পড়ে আসিও। আমি সারা নিশি তোমা লাগিয়া রব বিরহ শয়নে জাগিয়া, তুমি নিমেষের তরে প্রভাতে এসে মুখপানে চেয়ে হাসিও। তুমি চিরদিন মধুপ বনে, চির বিকশিত বনভবনে, যেও মনোমত পথ ধরিয়া, তুমি নিজ সুখস্রোতে ভাসিও। যদি তার মাঝে পড়ি আসিয়া, তবে আমিও চলিব কি বাসি, তুমি অবসর মতো বাসিও। Hi Creative World, Subrata, hi, thank you. কেমন আছো? আমি রবি ঠাকুরের গীতবিতান নিয়ে বসেছি, দুই তিনটা কবিতা করে আমি চলে যাব। আরেকটা করছি রবি ঠাকুরের। কেন নয়ন আপনি ভেসে যায় জলে, কেন মন কেন এমন করে, যেন সহসা কি কথা মনে পড়ে, মনে পড়ে না গো, তবু মনে পড়ে। চারিদিকে সব মধুর নীরব, কেন আমারই পরাণ কেঁদে মরে, কেন মন কেন এমন করে রে, যেন কাহার বচন দিয়েছে বেদন, যেন কে ফিরে গেছে অনাদরে, বাজে তারি অযতন প্রাণের পরে, যেন সহসা কি কথা মনে পড়ে, মনে পড়ে না গো, তবু মনে পড়ে। কেন নয়ন আপনি ভেসে যায় জলে, কেন মন কেন এমন করে।
আরেকটা করছি, এটা ভীষণ পছন্দের একটা গান। তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমার সাধের সাধনা, মম শূন্য গগন বিহারী, আমি আপন মনের মাধুরী মিশায়ে তোমারে করেছি রচনা। তুমি আমারই, তুমি আমারই, তুমি আমারই, মম অসীম গগন বিহারী। তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমার সাধের সাধনা। মম হৃদয় রক্ত রাগে তবে চরণ দিয়েছি রাঙিয়া, ওই সন্ধ্যা স্বপন বিহারী, তব অধর এঁকেছি সুধা বিষে মিশে মম সুখ দুঃখ ভাঙিয়া। তুমি আমারই, তুমি আমারই, মম বিজন জীবন বিহারী। মম মোহের স্বপন অঞ্জন তব নয়নে দিয়েছি পরায়ে, ওই মুগ্ধ নয়ন বিহারী, মম সঙ্গীত তব অঙ্গে অঙ্গে দিয়েছি জড়ায়ে জড়ায়ে। তুমি আমারই, তুমি আমারই, মম জীবন মরণ বিহারী, তুমি সন্ধ্যার মেঘমালা। তুমি। সুব্রত দা, দিদি নমস্কার। অপূর্ব creative world, Apurba, thank you, thank you, thank you. ও যে মানে না মানা, আঁখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা। যত বলি নাই রাতি, মলিন হয়েছে বাতি, মুখপানে চেয়ে বলে না না না, ও যে মানে না মানা। বিধুর বিকল হয়ে ক্ষেপা পবনে, ফাগুনে করিছে হাহা ফুলের বনে। আমি যত বলি তবে এবার যে যেতে হবে, দুয়ারে দাঁড়িয়ে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা। প্রতিদিন আমার ইচ্ছে করে রবি ঠাকুরের কবিতা পড়তে, প্রতিদিন, প্রতিদিন।
আচ্ছা, আমি এখন গীতবিতান হাতে থাকলে কোনটা ফেলে কোনটা পড়ব, কোনটা ফেলে কোনটা পড়ব। আচ্ছা, চোখের আলোয় দেখেছিলেম চোখের বাহিরে, অন্তরে আজ দেখব যখন আলোক নাহিরে। ধরায় যখন দাও না ধরা, হৃদয় তখন তোমায় ভরা। এখন তোমার আপন আলোয় তোমায় চাহিরে। চোখের আলোয় দেখেছিলেম চোখের বাহিরে, তোমায় নিয়ে খেলেছিলেম খেলার ঘরেতে। খেলার পুতুল ভেঙে গেছে প্রলয় ঝড়েতে। থাক তবে সেই কেবল খেলা, হোক না এখন প্রাণের মেলা। তারের বীণা ভাঙল, হৃদয় বীণায় গাহিরে। চোখের আলোয় দেখেছিলেম চোখের বাহিরে। সবাইকে অনেক ধন্যবাদ। শুভরাত্রি।